Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে হেলদি এবং তার সঙ্গে টেস্টি আর খুব কম সময়ে একদম একটা ঝটপট রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা সকালবেলার জলখাবারে হোক বা টিফিনে হোক ব্যবহার করতে পারেন। এটা কিন্তু যথেষ্ট নরম, সেই জন্য বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খেতে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে বড় একটা পাত্রের মধ্যে এখানে 1 কাপ মতো আমি নিয়ে নিয়েছি সুজি, আর তার মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাপে এখানে টক দই, এবং টক দইয়ের সঙ্গে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে বেশ ভালো করে আমি সুজির সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ সুজিটা একটুখানি জল টেনে নেয়, এই জন্য গাঢ়ত্বটা বেড়ে যাবে। তখন গিয়ে তাই আমরা সব কিছু দেবো। এবার দেখে বুঝতে পারছেন কতটা একদম জল টেনে নিয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি এখানে আমার কাছে যে কটা সবজি অ্যাভেলেবেল ছিল সে কটা সবজি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। আমি খুব অল্প কিছু সবজি এখানে ব্যবহার করছি। এখানে চাইলে ক্যাপসিকাম, বিনস এগুলো ব্যবহার করা যায়, কিন্তু এগুলো একটু বেশি করে ভালোভাবে গ্রেট করে নিতে হবে বা ভালো করে কুচি কুচি করে নিতে হবে। আর এখানে কিন্তু মশলার পরিমাণটাও খুব কমই ব্যবহার হয়, সেই জন্য আমি বলেছি খুব হেলদি। আর তেলটাও নামে মাত্র ব্যবহার করা হয়। আমি সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, একটু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করছি যাতে স্বাদটা একটু ভালো আসে। আর তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। এটা দিলে কিন্তু খেতে খুব ভালো হবে এবং সফট হবে আর জিনিসটা খুব সুন্দর ফুলে ফেপে উঠবে। আমি বানাচ্ছি, আপনার দেখে বুঝতে পারবেন। আমি এখানে এটা ভাজার জন্য প্যানের মধ্যে 1 চা চামচই তেল দিয়েছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তেলটা ভালো করে চারিদিকে স্প্রেড করে নেওয়ার পরে আমি চামচের সাহায্যে এখানে ছোটো ছোটো করে আমি এখানে দিয়ে ঢাকনা বন্ধ করে রাখবো, বেশি না, 2-3 মিনিটের জন্য। এটা রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে এবং এটা কিন্তু আমি দেখাচ্ছি, এটা কিন্তু একদমই প্যানে লেগে যাবে না। প্রথমে একটু মনে হতে পারে কিন্তু তেমন কিছু না, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একটু প্যানে লেগে যায়নি। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে প্রত্যেকটা। এপিট ওপিট বেশ ভালো করে ঢাকনা চাপা বন্ধ করে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর এটা খুব অল্প সময় একটা তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। আপনারা চাইলে এর সঙ্গে ধনে পাতার চাটনিও ব্যবহার করতে পারেন বা টমেটো সস দিয়েও খেতে পারেন। বাচ্চাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট এবং বড়দের জন্য যারা ডায়েট করছেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো আমার রেসিপি কিন্তু করা হয়ে গেছে, আমি এখানে পরিবেশন করে দিচ্ছি। আশা করছি আজকের এই হেলদি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।